যে আমাকে মতো পোলারাই তো ছিনতাই টিনতাই করে করে কিনা। এখন দেন আমাদের মতো পোলারাই এখন রিক্সা চালাইতেছে। এখন যদি রিক্সা উঠায় দেয়, দেন আবার হান্ড্রেড পার্সেন্ট ছিনতাই ডাকাতি শুরু হয়ে যাবে আবার।
অত হইলে এটা একবার উড়াই দাও, কাম করে বলুক যে একবার উড়াই দাও এটা তোমরা, আমরা নিজেরা ভাঙ্গার হিসাবে চালাবো, সমস্যা কি? তারা তো এটা করতেছে না, তারা ডাইরেক্ট নিয়ে যাইতে আছে আম করে গাড়িগুলা, আমরা তো কাইন্দাও পাইতেছি না তাদের কাছে, পাই আমরা বলেন? এটা ইম্পোর্ট, ব্যাটারি ইম্পোর্ট বন্ধ করে দেখ ডাইরেক্ট, তাহলে তার এটা পাইতেছি না আমরা, বুঝেন না? গরিবগুলার তো মাইরা শুধু লাভ নাই।
পরিবার খুবই কষ্ট করে চালাই দাও, আগে খাইতাম দুই বেলা, এখন খাই এক বেলা। আমি না খেয়ে মরতে হইবে, এছাড়া কিছু করার নেই তো।
জ্যাম খালি আমাকে দুষ্টি জ্যাম না তো কিছু জ্যাম হুন্ডালারও বাধা চিপা পাইলে ঢুকাই দেয় তো এই দোষ পরে কাগো অটো লাগো।
তাই তাহলে সে রিক্সা তো আমরা চালাতে পারি না, কোনোদিন চালাই নাই, ওটা তো পরিশ্রম বেশি। আর ব্যবসা যে করবো ওই যেমন টাকা তো নাই।
পরিস্থিতি খুব খারাপ, আমাকে যে কোনো একটা ব্যবস্থা করে দিতে কোন, আমরা অটো চালান বাদ দিয়ে দিব, যে কোনো একটা ব্যবস্থা করে দিতে কোন, আর চলতে পারতেছি না। হেনে গেলে ওই জায়গায় ধরে, ওই জায়গায় গেলে ওই জায়গায় ধরে, জায়গায় জায়গায় সার্জেন্ট যার জায়গায় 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 টিআই দাঁড়ায় রয়েছে, আমরা চলতে ফিরতে পারতাছি না, খুব ভয়ে ভয়ে চালাইতে পারতাছি, কিন্তু তারপরেও আল্লাহ যেরূপ দেয় ওরূপ নিয়ে বাল বাচ্চা লইয়া কিন্তু ই আছি, কিন্তু ভাই খুব কষ্টের ভিতরে আছি।
এই যে বাইরে এসে যদি ধরে নিয়ে যায়,
এখন ধরে নিয়ে গেলে আর করার কি আছে? এখন যদি ধরে নিয়ে যায় তো আর ইয়ে নেই। এই অটো রিক্সা নিরাপদ না, নিরাপদ না। কিন্তু যখন আগে যখন বাইর করেছে সরকার, আগে যদি এগুলা নিয়ে যাইতো বাইর করে না, তাহলে মানুষের তো হাজার হাজার টাকা ঋণ করিয়া তাহলে আর এই অটো রিক্সা করতো না। অত অনেক মানুষের ঋণ পড়ে রয়েছে অনেক টাকা। যদি এই গাড়ি উঠে যেত সরকারের, তাহলে তো আর করার কিছু নেই।
কিছু কিছু পোলাপান আগে চিন্তাই করতো, ওরা এখন ভালো হয়ে গেছে, গাড়ি চালায় কর্ম করে খায়। ওই যে ওদের কাছে ঘোষণা দেওয়ার পরে ওনার কি করবো, আবার ওরা চিন্তাই পথে গেছে গা। কারণ আমার গাড়ি বাড়ি আগে চিন্তাই কম হয়েছে, অনেক একটু বেশি হইতেছে। মনে ভালো হয়ে গেছে, ভালো অন্য সুযোগ দিছে, অনেক আবার সুযোগ হেরে কাইরে নিতে আছে। আমরা তো এলাকায় বিক্রি চালাই, আমরা তো মেইন রোডে যাই না। পরিবার খুবই কষ্ট করে চালাই দাও, আগে খাইতাম দুই বেলা, এখন খাই এক বেলা। অনেক না খেয়ে মরতে হইবে, এছাড়া কিছু করার নেই তো।
কি মামা আমাদের সেলফি তুলতেছেন হঠাৎ করে, ভাইরাল বানায় দেন।